Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি।
右方向です。
সবাইকে গুড মর্নিং। আর এই তো সকাল সকাল বের হয়েছি অর্ককে স্কুলে পাঠিয়ে। আর আজকে যাচ্ছি হচ্ছে সেই পুলিশ স্টেশনে যেখান থেকে আমি আমার হারিয়ে যাওয়া ফোনটি উদ্ধার করে এনেছিলাম। তো ওইখানে আবার কেন যাচ্ছি সেটার রিজন হচ্ছে যে দুইটা। একটা হচ্ছে যে আমরা নতুন বাসায় আসার পরে মোটামুটি আমাদের সব জায়গাতেই আমাদের অ্যাড্রেস চেঞ্জ করা হয়েছে, কিন্তু আমাদের ড্রাইভিং লাইসেন্সের অ্যাড্রেসটা এখনো চেঞ্জ করা হয়নি। আর একই সময়ে আবার যেটা হয়েছে যে জুলিয়ানের হচ্ছে লাইসেন্স রিনিউ করারও টাইম হয়ে গেছে, তো ও একসাথে দুইটা কাজই করে ফেলবে, সেজন্য ও লাকি, ওর একসাথে দুইটা কাজই হয়ে যাবে।
およ そ1 キロ先、右。
বাট আমার আবার আমার রিনিউর টাইম এখনো হয়নি, বাট আমার অ্যাড্রেস চেঞ্জ করার জন্য আমার যেতে হবে। তো সেই জন্য ভাবছি যে আজকে যেহেতু আমার ডে অফ, আবার জুলিয়ানেরও ডে অফ, অর্ককে স্কুলে পাঠিয়ে দিয়ে সকাল সকাল বের হয়ে গেলাম। কারণ আমার হয়তো অতটা টাইম লাগবে না, যেহেতু আমার শুধুমাত্র অ্যাড্রেসটা চেঞ্জ করা। বাট জুলিয়ানের মোটামুটি 1 ঘন্টা কি 2 ঘন্টা টাইম লাগবে, কারণ ওর হচ্ছে এটা ফার্স্ট টাইম রিনিউ, আর ফার্স্ট টাইম রিনিউর সময় একটু টাইম বেশি লাগে, একটা এক্সট্রা ক্লাস নিতে হয়। এটা সবার ক্ষেত্রে, শুধু যে জুলিয়ানের ক্ষেত্রে না। আমি যখন প্রথম লাইসেন্সটা আমার রিনিউ করেছিলাম আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তো সেটা অনেক বছর আগে ছিল, আমার ঠিক মনে নেই যে ক্লাসটা 1 ঘন্টার হয় নাকি 2 ঘন্টার হয়। তো 1 ঘন্টার অথবা 2 ঘন্টার, 2 ঘন্টার বেশি হবে না। তো আমার যখন হয়ে যাবে আমার হয়তো অনেকক্ষণ ওখানে ওয়েট করতে হবে, কারণ যেহেতু জায়গাটা আমাদের, মানে আমরা সবসময় যাই না, আর ওই জায়গায় এমন কিছু নেই আমার করার মতো, তাই আমি আর গাড়ি নিয়ে বের হব না, আমি ওয়েট করব ঠিক করেছি। তো এই তো চলো আজকের ভ্লগটা, সারাদিনের ভ্লগটা শেয়ার করব। আর আজকে আমার গার্ডেনের পাট শাক যেটা আমি লাগিয়েছিলাম বিশাল বড় বড় হয়েছে, আজকে না তুললেই না। তো বাইরে সারাদিন কেটে গেলে আসলে বাসায় তেমন রান্না বাড়া করা হয় না, খুবই কম। তো আজকেও সেজন্য আর কি সিম্পল ভাবে শুধু আমি পাট শাক দিয়ে ঝোল রান্না করব চিংড়ি মাছ দিয়ে। সো আমরা এসে পড়েছি এই যে এই বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের এখানকার অনেক বড় একটা পুলিশ স্টেশন। তো এখানে যে আজকে আমাদের দরকারি কাজগুলো শেষ করি। তো আমাদের মোটামুটি বেশ সময় লাগবে, 2 ঘন্টা টাইম তো লাগবেই। তো 2 ঘন্টা সময় আমরা এখানেই থাকবো, তারপর আবার ফিরে আসবো। সো ফিরে আসলাম আবারও। তো কাজটা শেষ, আমাদের অ্যাড্রেস চেঞ্জ করা হয়েছে। তো এখন হচ্ছে যে আমাদের আরো কিছু কাজ আছে, তো কাজটা সেরে তারপর বাসায় যাব। তো জাপানে এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে, যদিও ঠান্ডাটা এবার একটু দেরিতেই পড়লো, কিন্তু তারপরও মনে হলো যেন হঠাৎ করে ঠান্ডাটা পড়লো। মানে আমাদের এখানে মানে জাপানের হচ্ছে 4টা সিজন। আমাদের বাংলাদেশের মতো 6টা ঋতু না, এখানে হচ্ছে 4টা ঋতু। এখানে হচ্ছে যে স্প্রিং থাকে, সামার থাকে, অটাম থাকে, আর হচ্ছে উইন্টার থাকে। এবার যেটা হয়েছে, মানে জাপানিজরাও খুব বলছিল যে সামারের পরে একবারই উইন্টার চলে আসলো। তো জাপানিজরা যেটা বলছে যে এবার তাদের কোনো অটাম নেই। আর আমার এর জন্য মনটা খারাপ, কারণ আমার হচ্ছে এই 4টা সিজনের মধ্যে সব থেকে পছন্দের সিজন হচ্ছে অটাম। আর আমিও খুব অটামটাকে এবার মিস করছি। যে প্রতি বছর কি হয়, সামারের পর অটাম আসে, খুব খুব সুন্দর একটা ওয়েদার থাকে, হালকা হালকা একটু ঠান্ডা, দিনের বেলা হয়তো একটু গরম গরম একটা ভাব থাকে, মানে সেরকম গরম না, খুব তীব্র গরম সেটা না, বাট সন্ধে হলেই দেখা যায় যে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি। এভাবে করে আস্তে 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 উইন্টারটা আসে। কিন্তু এবার মনে হচ্ছে যে মানে প্রচন্ড গরম থেকে হঠাৎ করেই যেমন এক মানে একটু বেশি ঠান্ডা হয়ে গেল এরকম মনে হচ্ছে। মানে লাস্ট দুদিন ভালোই ঠান্ডা ছিল, আজকের তুলনায়ও বেশি ঠান্ডা ছিল। তো এই তো, বাট ভালো লাগছে, মানে ফাইনালি ঠান্ডা তো আসলো এত গরমের পরে, কারণ এবারের গরমের তীব্রতাটা অসম্ভব বেশি ছিল। শেষের দিকে আর আসলে পারছিলাম না, মনে হচ্ছিল কবে ঠান্ডা আসবে কবে ঠান্ডা আসবে, এত গরম পড়েছিল এবার। তো ফাইনালি গরম শেষ। এখন সবাই বলছে এবার ঠান্ডাও নাকি বেশি পড়বে জাপানে, দেখা যাক। ঠান্ডা যদি বেশি পড়ে সমস্যা নেই, বাট এরকম গরম আর চাই না। নেক্সট ইয়ার যেন এরকম গরম না পড়ে আর, মানে গরমে এবার খুবই কাহিল হয়ে গিয়েছিলাম সত্যি কথা। তো আমরা যেটা হয়েছে আজকে ব্রেকফাস্ট ভালো মতোই করে বের হয়েছি। সবসময় দেখা যায় যে সকালে আমাদের ব্রেকফাস্ট মানে ভালো মতো করা হয় না, যেদিন আর কি খুব রাশের মধ্যে থাকি। তো আজকে যেহেতু অর্কর জন্য আমি ব্রেকফাস্ট বানিয়েছি ভালো মতো, তো আমাদের দুজনের জন্য একবারে বানিয়ে ফেলেছি। আমি জানতাম যে অনেক বেশি টাইম লাগবে সেই জন্য।
এখন আসলাম ওয়েলশিয়াতে, তো ড্রাগ স্টোর, এখান থেকে কিছু শপিং আছে, শপিং করব।
তো এলশিয়ার বাজার শেষ, অনেক বেশি বাজার ছিল না, বাট খুব প্রয়োজনীয় কিছু জিনিস সেগুলো নিয়ে নিলাম। ওকে, বাসায় এসে পড়েছি। এখন হচ্ছে যে গার্ডেনে যাব। গার্ডেনে যেয়ে আমি দেখাচ্ছি যে আমাদের পাট শাকগুলো এত বড় বড় হয়েছে যে আজকে ওটাকে রান্না করতেই হবে। তো এখন যাব গার্ডেনে।
কাছে নিয়ে নিলাম, আর একটা বড় হাঁড়ি নিয়ে নিলাম, কারণ এটাতেও হয়তো বা ধরবে না, জায়গা হবে না এত বেশি। তো আমার আসলে আরো অনেক পাট শাকের আমার গাছ ছিল, কিন্তু আমি এর আগেও বলেছি যে বেশিরভাগ গাছগুলোই করলা গাছের নিচে চাপা পড়ে গিয়েছে, বাট এইদিকে যেগুলো আছে সেগুলো বেশ বড় হয়েছে। চলো গার্ডেনে যাচ্ছি। আমি হচ্ছে যে ড্রেস চেঞ্জ করিনি, কারণ আমার এটা হচ্ছে হিট প্রোটেকশন দেয়, এই জন্য এটা পরে যাবো। একটু রোদ উঠেছে, তো এর মাঝে যদি কিছু করলা থাকে সেগুলো তুলে ফেলি, কারণ করলা না এখন আমার মনে হয় না আর তেমন একটা ভালো কিছু হবে। তবে জানো কি হয়েছে, এটা একটা খুবই বড় একটা, এই দেখো খুবই বড় সাইজের একটা করলা পেলাম। এটা বড় হবে না, এটার অবস্থা ভালো না, দেখো একদিকে হলুদ হয়ে যাচ্ছে।
দেখো বেগুন।
ঢেঁড়সটাও কাটি, এই যে মাই গড, এটা কি বের করতে পারবা?
দেখছি রে কি? হ্যাঁ, বের করতে হবে।
ও মাই গড। আচ্ছা জুলিয়ান, গার্ডেনে আসছি কেন?
পাটশাখ।
পাটশাক তুলতে আসছি। আর এখন আমরা কি তুলতেছি? অলরেডি এগুলো দিয়ে হাঁড়ি ভর্তি হয়ে গেল। তো যাই হোক, পাটশাক অনেক বেশিও তোলা যাবে না, শুধুমাত্র আজকে রান্না করব এই পরিমাণ তুলে নিব। অনেক বড় পাটশাক এখান থেকে তুলে নিব, বাট গাছগুলো যে আঁকড়ে ধরে আছে কিভাবে তুলবো? এই যে দেখো করলা গাছ পুরো আঁকড়ে ধরে আছে, কি করবো আমি? এই কি একটা যেটা বলছি যে আমি কিন্তু গার্ডেনে আসলে পাটশাক তুলতে গিয়েছিলাম, কিন্তু কি করব এগুলো না তুললি না। আমি তোমাদেরকে এর আগের ব্লগও বলেছি, এটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে কারণ একটা মাটিতে পড়ে গিয়েছিল। এটা বাদে আর সব করলাই ভালো, বা শেষের দিকের করলা তো ছোট থাকতেই পেকে যাচ্ছে, যে জন্য আসলে তুলতে বাধ্য হলাম। তারপরে কিছু ঢেঁড়স ছিল, একটা বেগুনও ছিল, শেষ শেষ মুহূর্তের আর কি বেগুন। তো এই যে দেখো, এই যে এই পাটশাক আমার মনে হয় দুইটা গাছের পাটশাক, এত আরো গাছ আছে আমি তো তুলতেই পারলাম না এত, কারণ এত তো খেয়ে শেষ করতে পারবো না। তো দেখি এর মধ্যে যদি আমার বাবা মা আসে তো আরো কয়েকটা গাছ আছে, ওখান থেকে কেটে কিছু বাবা মাকে দিব। তো আজকে এই পাট শাকের ঝোল রান্না করতে হবে চিংড়ি দিয়ে, আর করলাকে কি ঠিক করেছে যে ভাজবো, করলা ভাজা করব। করলা ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। আর আমি তো মাঝে মাঝে যখন কোনো খাবার দাবার থাকে না, আমি করলা ভাজা করে ভাত খেয়ে ফেলি। আমার করলা অনেক পছন্দ, আমার করলা ঢেঁড়স আমার দুটোই খুব পছন্দ। বাট জুলিয়ান ঢেঁড়স খায় না, বাট করলাটা খায়। তো যাই হোক, সো এই শাকগুলো এখন বাছবো। তো শাকের পাতাগুলো আসলে না বেশিরভাগ ভালো পাতা, এখানে তো আসলে পাতা এত নষ্ট হয় না, যতটুকু নষ্ট হয় হচ্ছে একটু রোদে নষ্ট হয়, এছাড়া আসলে খুব একটা পাতা নষ্ট হয় না। তো যাই হোক, এভাবে করে সবগুলো শাক এখন বেছে নিব। এই শাক বাছতে অনেক টাইম লাগবে।
এখন চুমু নিতে হবে, অনেক হাংরি না মা, রান্না করতে হবে না, খেতে হবে না, এখনই চুমু নিতে হবে। এটা কি চুমু নেওয়ার টাইম? এখন না বিজি টাইম, বিজি টাইমে কি চুমু নিতে হবে, চুমু নিতে হবে। মানে আমার তো কোনো টাইম নাই, আমার তো চুমু নেওয়ার কোনো টাইম নাই, আমি তো সবসময় চুমু নেই।
No.
ওই দেখো সে আমার কাছে আসছে। ওকে মা, অনেক চুমু দিছি, তুমি এখানে আসো মা, এখানে আসো, শোল্ডারে আসো, শোল্ডারে আসো। আসবে না, আসবে না সে। এখানে কিভাবে রান্না করি বলো? আসো মা, good girl, good girl.
No,
আচ্ছা যাই হোক, আমি ঝটপট এখন কাটবো। জুলিয়ান ভাজা করবো তো, নর্মাল যেরকম চিংড়ি দিয়ে করি ওই রকম না, তো বড় বড় করে কাটবো, অন্যভাবে ভাজা করবো। হ্যাঁ, এগুলা বিচি সহই খাওয়া যাবে।
いいよ。
এই হচ্ছে আমার যে পাট শাকের জন্য যে ঝোলটা বসিয়েছি সেটা ফুটছে। এটাকে যেটা করেছি যে তেলের মধ্যে চিংড়ি মাছ, পেঁয়াজ আর হচ্ছে আদা আর হলুদ, লবণ, এই জাস্ট এটুকু দিয়ে। আর চাইলে একটু কালিজিরা দেওয়া যায়, বাট আমি আজকে কালিজিরা দিতে ভুলে গিয়েছি। তো আমি ঠিক করেছি যখন আমি বাগার দিব তখন কালিজিরা দিয়ে দিব। তো এগুলো দিয়ে একটু ভোনা ভোনা করে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, মানে যতটুকু স্যুপ আমরা রাখতে চাবো ততটুকু আর কি। আর এখানে হচ্ছে শাকটা ধুয়ে রাখা হয়েছে। তো এটা আরেকটু ফুটে কমলে আমি পাতাগুলো দিয়ে দিব। দেন হচ্ছে যে ওটাকে আরেকটু ফোটাতে হবে, লবণ দেখতে হবে। আর সবার শেষে হচ্ছে তেলের মধ্যে একটু রসুন দিয়ে আর কালিজিরা দিয়ে, তো চাইলে তখন পেঁয়াজও দেওয়া যেতে পারে, বাট পেঁয়াজটা এখানে অনেক বেশি ব্রাউন হয় না, অনেক বেশি ভাজা ভাজা হয় না, সেই জন্য পেঁয়াজটা আগেই দিয়ে দিয়েছি। আর আমি যেটা করবো পেঁয়াজ ছাড়াই পরে হচ্ছে রসুন আর কালিজিরা দিয়ে আমি বাগার দিব। শুকনা মরিচ দিব না, কোনো কাঁচামরিচ দিব না, কারণ মেইনলি হচ্ছে এটা অর্কই পছন্দ করে বেশি, অর্ক খাবে আর আমরাও একটু খাবো, এই তো।